বেগুনের এই চাইনিজ রেসিপিটা এখনও পর্যন্ত যারা খান নাই তারা কিন্তু খুবই মজাদার একটা খাবার মিস করেছেন। বেগুনের এই চাইনিজ রেসিপিটা এত মজাদার, এত অসাধারণ হয়, যেটা কিন্তু আমরা না খেলে কখনোই বুঝতে পারবো না। আর বেগুনের এই স্পেশাল চাইনিজ রেসিপিটা তৈরি করতে আমাদের প্রথমে যেটা লাগবে সেটা হলো বেগুন। আর এই বেগুনগুলোকে আমি খুবই সুন্দর করে কেটে নিব। আর বেগুনগুলোকে কিভাবে কাটবো একটু লক্ষ্য করলে বুঝতে পারবেন। এটা কিন্তু একটু অর্থাৎ সুন্দরভাবে বেগুনকে কেটে নিতে হবে, যে কারণে এই রেসিপিটা এতটা মজাদার হয়। আর এই তো দেখতে পাচ্ছেন আমি চিকন চিকন করে লম্বালম্বি করে বেগুনগুলো কেটে নিচ্ছিলাম। এতে করে বেগুনের চাইনিজ রেসিপিটা খেতে অনেক মজাদার হয়। বেগুনের এই রেসিপি তৈরি করতে আমাদের আরও যা যা লাগবে সেটা হলো অনেকগুলা কাঁচামরিচ, অর্থাৎ আপনি যে পরিমাণ ঝাল খান সে পরিমাণে কাঁচামরিচগুলো দিতে পারেন, তবে একটু বেশি হলে কাঁচামরিচগুলো খেতে অনেক মজাদার লাগে। আর পেঁয়াজ কুচি, রসুন কুচি, জাস্ট এতটুকুই, আর তেমন কিছুই লাগবে না। আর এই তো আমি সমস্ত বেগুনগুলোকে সুন্দর করে লম্বালম্বি করে চিকন চিকন করে কেটে নিচ্ছিলাম। আর বেগুনগুলো কাটতে এসে দেখি অনেকগুলো বেগুন পচে গেছে, অর্থাৎ পোকায় ধরেছে। আর সেই অংশগুলো আমি ফেলে দিয়েছি, যেসব অংশ ভালো ঠিক সেসব অংশগুলো আমি শুধু নিচ্ছিলাম, সেজন্য আমি একটু সময় নিয়ে বেগুনগুলোকে কাটতেছিলাম। আর এই তো ফাইনালি আমি বেগুনগুলোকে কেটে নিয়েছি। আর বেগুনগুলোকে কাটার পর আমি কিছুক্ষণ পানিতে ভিজিয়ে রাখবো, এতে করে বেগুনে পোকা থাকলে সেটা বের হয়ে যাবে। আর এখন সমস্ত বেগুনকে আমি ভালোভাবে ধুয়ে নিয়েছি। ধোয়ার পর আরেকটু অর্থাৎ পানিতে ভিজিয়ে রেখেছিলাম কিছুক্ষণের জন্য। এই তো বেগুনটা আমি ধুয়ে নিয়েছি। আর এখন রান্নার প্রসেসে চলে এসেছি। আর প্রথমে আমি একটা কড়াইতে তেল গরম করতে দিয়েছি। তেলটা অবশ্যই কিন্তু সরিষার তেল হতে হবে, এতে করে বেগুনের টেস্টটা অনেকটাই মজাদার হয়। আর এখন প্রথমে আমি কিছু রসুন কুচি অ্যাড করে দিয়েছি। এরপর অর্থাৎ পেঁয়াজ কুচি অনেক পরিমাণে একটু বেশি নিয়েছি। আর এখন অর্থাৎ কাঁচামরিচ কুচি দেখতে তো পাচ্ছেন আমি অর্থাৎ একটু বেশি পরিমাণেই কাঁচামরিচটা দিয়েছি, এতে করে বেগুনগুলো একটু ঝাল ঝাল খেতে অনেকটা মজাদার হয়। আর এখন সমস্ত কাঁচামরিচ, পেঁয়াজ, রসুন কুচিকে ভালোভাবে ভাজা ভাজা করে নিচ্ছিলাম। পেঁয়াজ কুচি, কাঁচামরিচ কুচি আর রসুন কুচি যখন এভাবে ভাজা ভাজা হয়ে আসবে তখনই কিন্তু আমরা যে চিকন চিকন করে রাখা বেগুনগুলা আমরা অ্যাড করে দিব। এখন অর্থাৎ বেগুনগুলাকে অ্যাড করে দেওয়ার পর তারপর সমস্ত পেঁয়াজ কুচি, কাঁচামরিচ কুচি, রসুন কুচির সাথে বেগুনগুলাকে আমরা ভালোভাবে মিক্স করে নিব। বেগুনগুলা ভালোভাবে ভাজা ভাজা করে নিতে হবে। এ পর্যায়ে কিন্তু চুলার আঁচটা একদম অর্থাৎ হাই হিটে রাখতে হবে, না হলে কিন্তু বেগুন থেকে পানি চলে আসবে। বেগুন থেকে যদি পানি চলে আসে এতে করে বেগুনটা খেতে একদমই মজা লাগবে না। আর ফাইনালি এখন আমরা লবণ অ্যাড করে নিব। এখন আর আমাদের কোনো মশলা অ্যাড করতে হবে না। এখন ভালোভাবে আমি বেগুনের সাথে সমস্ত কিছু মিক্স করে নিব, এতে করে বেগুনটা আরও ভাজা ভাজা হবে। এ পর্যায়ে খুবই সুন্দর একটা ফ্লেভার আসবে, যে ফ্লেভারের কারণে বেগুনটা কিন্তু খেতে এতটাই মজা লাগে, কারণ আমরা সরিষার তেলে বেগুনটা রান্না করছি সেজন্য। আর এই তো আমাদের বেগুনগুলা ভালোভাবে তেলের সাথে ভাজা ভাজা করা শেষ। আর এখন ঢাকনা দিয়ে ঢেকে কিছুক্ষণ রান্না করব।
আর এই তো ফাইনালি বেগুনগুলা প্রায় হয়ে এসেছে। এখন আমি একটু ধনে পাতা অ্যাড করে দেবো আরও সুন্দর একটা ফ্লেভারের জন্য। এবার আর কিছুক্ষণ ঢাকনা দিয়ে ঢেকে কিছুক্ষণ রান্না করব। এভাবে বেগুন ভাজা যারা খাননি প্লিজ একবার ট্রাই করে দেখবেন। এভাবে বেগুন ভাজা খেতে কিন্তু অসাধারণ লাগে। যারা এখনও পর্যন্ত ট্রাই করেননি তারা কিন্তু অনেকটাই মিস করেছেন, একবার ট্রাই করে দেখবেন। আর কেমন লাগলো সেটাও কিন্তু আমার কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাতে একদমই ভুলবেন না। যাদের মুখের রুচি একদমই চলে গেছে, যাদের মুখের রুচি নেই, তারা কিন্তু এভাবে ঝাল ঝাল বেগুন ভাজাটা করে খেতে পারেন। আশা করছি আপনাদের ভালো লাগবে। আর এই তো ফাইনালি আমার বেগুন ভাজা অলমোস্ট রেডি হয়ে গেছে। খুবই সুন্দর একটা ফ্লেভার আসতেছে আর এত মজাদার ছিল ঝাল ঝাল বেগুন ভাজা, খেতে কিন্তু অসাধারণ লেগেছে। আর আপনারা ট্রাই করলে অবশ্যই বুঝতে পারবেন। প্রিয় আপু ভাইয়ারা, যারা এখনও পর্যন্ত আমার ভিডিওতে লাইক দিতে ভুলে গিয়েছেন, প্লিজ একটা লাইক দিয়ে দিবেন। আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর আমার ভিডিও ভালো লাগলে আত্মীয় স্বজন বন্ধু বান্ধবের সাথে বেশি বেশি শেয়ার করে দিবেন। ওকে, আল্লাহ হাফেজ।